হঠাৎ করে কেউ যদি আপনার বাসায় এরকম একটা Surprise ডালা নিয়ে চলে আসে, তাহলে আপনার অনুভূতিটা কেমন হবে বলেন তো দেখি। আমাদের তো আজকে অনেক খুশির একটা দিন হয়ে গেল হঠাৎ করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমাদের জন্য হঠাৎ করে একটা Surprise ডালা চলে এসেছে, তাই ভাবলাম আপনাদের সাথে ডালাটাও শেয়ার করে নিই, খুশির দিনটাও আপনাদের সাথে ভাগ করে নিই। কে এই সারপ্রাইজটা পাঠিয়েছে, কোন পারপাসে এসেছে এই ডালাটা। দেখতে খুবই সুন্দর হয়েছিল কিন্তু, মাশাল্লাহ। আর আমরা তো সবাই অনেক এনজয় করেছি। যাই হোক, এটার সাথে কিন্তু আর একটা রেমেডিও নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, যাতে এরকম Surprise ডালা আপনারাও যদি পেয়ে থাকেন কিংবা খেয়েও থাকেন, তাহলে কিন্তু ওই রেমেডিটা খেলে আপনাদের সব খাবার হজম হয়ে যাবে একদম নিমিষে। এই যে, এটাই সেই রেমেডি, খুবই উপকারী এই রেমেডিটা আজকে আপনাদেরকে দিব আমি। প্রথমে বলে নিই কে পাঠিয়েছেন এই ডালাটা। এই ডালাটা পাঠিয়েছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, ওনার একজন ইঞ্জিনিয়ার বন্ধু। ওর আর আমার হাজব্যান্ডের অন্য আরেক ফ্রেন্ড, আমার হাজব্যান্ডের পরিচিত আরেক ফ্রেন্ডের কাছ থেকে একটা জায়গা কিনেছিলেন। তো জায়গাটাতে উনি এখন বিল্ডিং করবেন। এখন বিল্ডিংয়ের জন্য একজন ইঞ্জিনিয়ার প্রয়োজন। তো ভাইয়া আবার বলেছেন যে আপনি একজন ইঞ্জিনিয়ার পরিচয় করিয়ে দেন, আমার বাড়িটা করব, বাড়িটার প্ল্যান পাশ করাইতে হবে। তো আমার হাজব্যান্ড আর কি ওনার বন্ধু আরেকজন ইঞ্জিনিয়ার, ওনাকে পরিচয় করিয়ে দিয়েছেন। ওই প্ল্যানটা পাশ করানোর জন্য সব কিছু করা হয়ে গিয়েছে। এখন যার কারণে হচ্ছে সেই ইঞ্জিনিয়ার বন্ধু আমার হাজব্যান্ডের জন্য এই ডালাটা পাঠিয়েছেন, Surprise ডালাটা। আমরা তো পেয়ে সবাই অবাক হয়ে গিয়েছি। তখনও কিন্তু আমার হাজব্যান্ডের একজন বন্ধু আমার বাসায় বসা ছিল, আমরা সবাই গল্প করছিলাম, নাস্তা খাচ্ছিলাম। হঠাৎ দেখি কেউ একজন এসে বেল দিলেন। তারপর আমার হাজব্যান্ড আর কি দরজা খুলে দেখলো যে এরকম একটা ডালা নিয়ে এসেছে। আমরা তো দেখে অবাক হয়ে গিয়েছি, অনেক বেশি সারপ্রাইজড হয়ে গিয়েছি সবাই, অনেক বেশি আনন্দও পেয়েছি। এখানে ডালার মধ্যে কিন্তু ছাগল ছিল, মাটন আর কি রান ছিল, ছাগলের রান, আস্ত মুরগি ছিল, তারপর হচ্ছে ডিম ছিল, আবার চিকেন টিক্কা ছিল, মানে চিকেন আর কি ছোট ছোট পিস করা, তারপর হচ্ছে সালাদ ছিল, তারপর হচ্ছে কিছু ঝোল ছিল, অনিয়ন ছিল, এভাবে স্প্রিং অনিয়ন।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে এনজয় করেছি আজকে। আসলে খাওয়ার চেয়েও জিনিসটা দেখে আমাদের খুশি লেগেছে খুব বেশি। এই ধরনের সারপ্রাইজ পেলে আসলে সবাই খুশি হয়। আর সারপ্রাইজ কিংবা গিফট সেটা যত বড় হোক আর ছোট হোক, ওই জিনিসটা কিন্তু মানুষকে অনেক বেশি আনন্দ দেয়। আলহামদুলিল্লাহ, ভাইয়ার জন্য অনেক দোয়া রইল। আসলে মানুষ নিজের কর্ম দিয়েই সব কিছু, কর্মগুণেই ভালো, কর্মগুণেই খারাপ হয় মানুষ। আমার হাজব্যান্ডের কর্মের কারণে কিন্তু আজকে এত সুন্দর গিফট এসেছে। আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন আপনারা। সবসময় ভালো কাজটাই করার চেষ্টা করে, মানুষের জন্য উপকার করতে চেষ্টা করে। উপকারের আসলে সবসময়ই ফলটা খুব ভালো হয়, সেটা আজকেও একটা প্রমাণ আর কি। উনি কিন্তু এটা পাবেন এটা আশাও করেন নাই, দিবে এটাও আশাও করেন নাই, উনি জাস্ট একটা উপকার করেছিলেন। যাই হোক, এবার এসি রেমেডিতে, যেটা খেলে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। এখানে আমি কিছু পুদিনা পাতা নিয়েছি, তারপর দিয়েছি আদা বড় এক টুকরো কেটে, লেবু দিয়েছি একটা কেটে, এরপরে পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে এটা সেকে তারপর হচ্ছে আপনারা ফ্রিজে রেখেও খেতে পারবেন। এটা খেলে কিন্তু আপনাদের মেদ, চর্বি, শরীরে যত যাবতীয় খারাপ প্রয়োজন আছে সব কিছু কিন্তু প্রস্রাবের মধ্যে দিয়ে চলে যাবে। আপনারা কিন্তু ফ্যাট মুক্ত হবেন, চর্বি মুক্ত হবেন, শরীরের জন্য উপকার হবে কিন্তু। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।